কল্পনা করুন একটি এমন যুদ্ধক্ষেত্র যেখানে সৈন্যরা তাদের চোখের সামনে একটি ভার্চুয়াল স্ক্রিনে শত্রুর অবস্থান, অস্ত্রের তথ্য এবং তাদের ম্যাপ দেখতে পাচ্ছে। সাথেই বন্দুক থেকে বেরোনো গুলি নিজে থেকেই শত্রুকে খুঁজে বের করে আঘাত করছে, তাও আবার কোনো রকম ত্রুটি ছাড়াই। একটি এমন অদৃশ্য তরঙ্গ যা এক পলকেই শত্রুর সমস্ত ইলেকট্রনিক সিস্টেমকে মুহূর্তের মধ্যে অকেজো করে দিচ্ছে। আর সমুদ্রের গভীরে থাকা অটোমেটিক ড্রোন নীরবে শত্রুর সাবমেরিন ও যুদ্ধজাহাজ ধ্বংস করে চলেছে। না, এগুলো কোনো সায়েন্স ফিকশন মুভির দৃশ্য নয়, এগুলো হলো ভবিষ্যতের যুদ্ধের বাস্তবতা। বর্তমান সময়ে প্রযুক্তির এই অবিশ্বাস্য অগ্রগতি যুদ্ধের ধারণাকেই সম্পূর্ণ বদলে দিয়েছে। আজকের ভিডিওটিতে আমরা জানবো এমন কিছু অত্যাধুনিক Military Technology সম্পর্কে যেগুলি ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রকে আরও স্মার্ট, দ্রুত এবং ভয়ঙ্কর করে তুলছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। So let's started. Tactical augmented reality. বন্ধুরা, ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে সৈন্যরা আর শুধু বন্দুক বা বাইনোকুলার নিয়েই লড়াই করবে না, তাদের হেলমেটে থাকবে অগমেন্টেড রিয়েলিটি বা এআর সিস্টেম, যা তাদের চোখের সামনে ভার্চুয়াল স্ক্রিনে সমস্ত তথ্য দেখাবে। Tactical Augmented Reality হলো একটি এমন প্রযুক্তি যেখানে সৈন্যরা রিয়েল টাইমে শত্রুর অবস্থান, ম্যাপ, অস্ত্রের তথ্য, এমনকি আবহাওয়ার ডেটাও দেখতে পাবে। এই এআর হেলমেট বা গগলস তাদের দৃষ্টিশক্তিকে সুপার হিউম্যান লেভেলে নিয়ে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যবাহিনী ইতিমধ্যেই আইভিএএস নিয়ে কাজ করছে, আর যা মাইক্রোসফট হোলোলেন্স প্রযুক্তির উপর ভিত্তি করেই তৈরি। 2025 সালে আইভিএএস এর টেস্টিং ফেজ সম্পন্ন হয়েছে এবং এটি সৈন্যদের রাতের দৃষ্টি, থার্মাল ইমেজিং এবং এআই চালিত শত্রু শনাক্ত করার ক্ষমতা দিচ্ছে। এই সিস্টেমে সৈন্যরা তাদের সামনে একটি হেডস আপ ডিসপ্লে দেখতে পাবে, যেখানে শত্রুর দূরত্ব, মিসাইলের ট্র্যাজেক্টরি এবং টিমের অন্যান্য সদস্যদের অবস্থান দেখানো হবে। ভাবুন, একজন সৈনিক ধোঁয়ায় ঢাকা যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছে, কিন্তু তার এআর গগলস তাকে শত্রুর গতিবিধি, লুকোনো বাংকার এবং এমনকি স্নাইপারদের অবস্থান পর্যন্ত দেখিয়ে দিচ্ছে। এই প্রযুক্তি সৈন্যদের সিদ্ধান্ত গ্রহণের গতি বাড়াবে এবং যুদ্ধে তাদের বেঁচে থাকার সম্ভাবনাও বহুগুণ বাড়িয়ে দেবে। তবে এর সাথে আসছে এক বড় নিরাপত্তার প্রশ্ন। যদি এই সিস্টেম হ্যাক হয় তাহলে সৈন্যরা ভুল তথ্যের উপর নির্ভর করে বিপদে পড়তে পারে। স্মার্ট বুলেট। বন্ধুরা, যুদ্ধক্ষেত্রে বুলেটের ধারণা এখন আর শুধু ধাতব গোলাই নয়, ভবিষ্যতে বুলেট হবে স্মার্ট, যা নিজে থেকে শত্রুকে খুঁজে বের করে আঘাত করবে। এই স্মার্ট বুলেট হলো গাইডেড মিসাইলের মতো, কিন্তু অনেক ছোট এবং অ্যাফোর্ডেবল। এগুলোতে মাইক্রোসেন্সর এবং এআই ব্যবহার করা হয়, যা বুলেটকে টার্গেট ট্র্যাক করতে এবং নিখুঁতভাবে আঘাত করতে সক্ষম করে। এমনকি টার্গেট যদি দ্রুত গতিতে চলমান থাকে তাও তাকে সঠিকভাবে আঘাত আনতে পারে এই বুলেট। মার্কিন যুক্তরাষ্ট্রের DARPA এবং এক্সট্রাক্টো প্রোগ্রাম এই ধরনের স্মার্ট বুলেট তৈরির কাজ করছে। 2025 সালে এই প্রযুক্তি এতটাই উন্নত হয়েছে যে .50 ক্যালিবারের বুলেটেও লেজার গাইডেন্সের মাধ্যমে টার্গেটের দিকে নিজের পথ বদলাতে পারে। এই বুলেটগুলো স্নাইপারদের জন্য বিশেষভাবে কার্যকর, কারণ এগুলো বাতাসের প্রভাব, দূরত্ব বা টার্গেটের গতিবিধি বিবেচনা করে নিজেই সঠিক পথ বেছে নেয়। ভাবুন, একটা স্নাইপার 2 কিলোমিটার দূর থেকে শত্রুকে টার্গেট করছে, আর বুলেট নিজে থেকেই শত্রুর গাড়ির গতি অনুসরণ করে নিখুঁতভাবে আঘাত করছে। এই প্রযুক্তি শত্রুদের নির্ভুলতা বাড়াবে এবং কম গোলাবারুদ দিয়ে বেশি ক্ষয়ক্ষতি করার ক্ষমতা দেবে। কিন্তু এর বিপদও আছে। যদি এই স্মার্ট বুলেট ভুল হাতে পড়ে তাহলে এটি সাধারণ মানুষদের জন্য মারাত্মক হয়ে উঠবে।
ইলেকট্রোম্যাগনেটিক পালস। বন্ধুরা, ইলেকট্রোম্যাগনেটিক পালস বা ইএমপি হলো একটি এমন অস্ত্র যা কোনো শারীরিক ক্ষতি না করেই শত্রুর সমস্ত ইলেকট্রনিক সিস্টেমকে অকেজো করে দিতে পারে। আসলে এটি একটি শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ যা বিদ্যুৎ গ্রিড, কম্পিউটার, যোগাযোগ ব্যবস্থা, এমনকি যুদ্ধবিমান বা ট্যাঙ্কারের ইলেকট্রনিক সার্কিটকেও ধ্বংস করে দিতে পারে। আর এই ইএমপি অস্ত্র পারমাণবিক বা নন পারমাণবিক ডিভাইসের মাধ্যমেই তৈরি হয়। মার্কিন যুক্তরাষ্ট্র এবং Russia ইতিমধ্যেই ইএমপি প্রযুক্তি নিয়ে কাজ করছে। 2025 সালে ইউএস এয়ারফোর্সের চ্যাম্প একটি ক্রুজ মিসাইল তৈরি করেছে যা নির্দিষ্ট এলাকায় ইএমপি তরঙ্গ ছড়িয়ে শত্রুর ইলেকট্রনিক সিস্টেমকে নিষ্ক্রিয় করে দেয়। এই অস্ত্রটি একটি শহরের বিদ্যুৎ ব্যবস্থাপনা বা শত্রুর কমান্ড সেন্টারের কম্পিউটারকে মুহূর্তের মধ্যেই অকার্য করে দিতে পারে। ভাবুন, একটি ইএমপি অস্ত্র শত্রুর এয়ার ডিফেন্স সিস্টেম বা মিসাইল লঞ্চারকে অকেজো করে দিল, আর তারপর সৈন্যরা বিনা বাধায় আক্রমণ চালালো। এই প্রযুক্তি যুদ্ধের ফলাফল বদলে দিতে পারে, কিন্তু এর নৈতিক প্রশ্নও রয়েছে। যদি ইএমপি বেসামরিক এলাকায় ব্যবহার করা হয় তাহলে হাসপাতাল, পানি সরবরাহ বা জরুরি পরিষেবাগুলো বন্ধ হয়ে যেতে পারে, ফলে সাধারণ মানুষকে ভোগান্তির মুখে পড়তে হতে পারে। Quantum radar. এবার আসি এমন একটি প্রযুক্তির কথাই যা স্টেলথ প্রযুক্তিকে অকেজো করে দেয়, অর্থাৎ কোয়ান্টাম রেডার। এই রেডার সাধারণ রেডারের তুলনায় অনেক বেশি উন্নত এবং শত্রুর স্টেলথ বিমান বা জাহাজ শনাক্ত করতে পারে। কোয়ান্টাম রেডার একটি পদার্থবিজ্ঞানের নীতির উপর কাজ করে। এটি এমন একটি সংকেত পাঠায় যা স্টেলথ প্রযুক্তির জ্যামিং সিস্টেমকেও ফাঁকি দিতে পারে। চীন এবং কানাডা এই প্রযুক্তির উপর গবেষণা করছে এবং বলা হয়েছে এটি 1000 কিলোমিটার দূরের স্টেলথ টার্গেটকেও শনাক্ত করতে পারে। এই রাডারের সবচেয়ে বড় শক্তি হলো এটি যুদ্ধের ভারসাম্য পাল্টে দিতে পারে। উদাহরণস্বরূপ আমেরিকার F-35 বা Russia র সুখোই 57-এর মতো স্টেলথ জেটও এর থেকে লুকোতে পারবে না। তবে এই প্রযুক্তি এখনো পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। আপনার মতে কি মনে হয়, কোয়ান্টাম রেডার কি যুদ্ধের গেম চেঞ্জার হতে পারে? অবশ্যই কমেন্টে জানান। মিসাইল শক্তিতে Iran তার ক্ষমতাকে এক অন্য স্তরে নিয়ে গিয়েছে, আর যা Iran বর্তমান যুদ্ধের মধ্য দিয়ে সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে। বিশেষ করে Iran এর ব্যালিস্টিক মিসাইলগুলো বর্তমান সময়ে ইসরায়েলের নিরাপত্তার ঝুঁকিকে বাড়িয়ে দিয়েছে। Iran এর সবচাইতে ভয়ঙ্কর দিক হলো, তারা যদি একবারে তাদের সব মিসাইল ব্যবহার করে তাহলে সেই আক্রমণ ইসরায়েলকে একাধিকবার ধ্বংস করার ক্ষমতা রাখে। কারণ Iran এর হাতে রয়েছে সিজ্জিল 2, খুরামসারের মতো মিসাইল, যা 2000 কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুকে গিয়ে হিট করতে পারে। এছাড়াও রয়েছে ফাতে 2 এর মতো হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল, আর যা খুবই বিধ্বংসী, এবং এই মিসাইল প্রায় প্রতি সেকেন্ডে 5 কিলোমিটার ট্রাভেল করতে পারে, আর যা আলোর গতির চেয়েও বেশি। আর Iran এর সবচেয়ে ভয়ঙ্কর মিসাইল হলো ক্লাস্টার বোম্বার, কারণ এই মিসাইলটি আর সব মিসাইলের থেকে একেবারেই আলাদা। আসলে এই মিসাইলের মধ্যে থাকে 20 থেকে 50টির বেশি ছোট ছোট মিসাইল, আর এই মিসাইলটি তার টার্গেটে পৌঁছানোর 5 কিলোমিটার আগেই ভেঙে চারিদিকে আলাদা হয়ে ছড়িয়ে পড়ে। ফলে একটি মিসাইল দিয়েই 50 জায়গায় আঘাত আনা সক্ষম। আর এই মিসাইল দিয়েই রিসেন্টলি Iran ইসরায়েলের উপর হামলা চালিয়েছিল।
এছাড়াও বলে রাখি, এই ধরনের মিসাইল বর্তমানে সারা বিশ্বের কাছে খুবই কম সংখ্যকই রয়েছে। Ultra frequency sound weapon. বন্ধুরা, শব্দ এখন যুদ্ধের অস্ত্র হয়ে উঠেছে। আলট্রা ফ্রিকোয়েন্সি সাউন্ড ওয়েপন বা আল্ট্রাসনিক অস্ত্র এমন একটি তরঙ্গ তৈরি করে যা মানুষের কানে শোনা যায় না, কিন্তু শরীরের উপর মারাত্মক প্রভাব ফেলে। এই অস্ত্রগুলো উচ্চ ফ্রিকোয়েন্সি বা নিম্ন ফ্রিকোয়েন্সির শব্দ ব্যবহার করে শত্রু সৈন্যদের মাথা ব্যথা, বমি বমি ভাব, এমনকি অজ্ঞান পর্যন্ত করে দিতে পারে। এগুলোকে নন লিথাল ওয়েপন হিসেবে বিবেচনা করা হয়, কারণ এরা সাধারণত মৃত্যুর কারণ হয় না, তবে এদের প্রভাব অত্যন্ত শক্তিশালী। ইতিমধ্যেই মার্কিন নৌবাহিনী এবং অন্যান্য দেশের সেনাবাহিনী LRAD নামের শব্দ অস্ত্র ব্যবহার করছে, যা জনতা নিয়ন্ত্রণ বা শত্রুকে বিভ্রান্ত করতে কাজে লাগে। 2025 সালে আরও উন্নত আল্ট্রাসনিক অস্ত্র তৈরি হচ্ছে, যা নির্দিষ্ট ব্যক্তি বা গোষ্ঠীকে টার্গেট করতে পারে। এই অস্ত্রগুলো শত্রুকে যুদ্ধের আগেই মানসিকভাবে দুর্বল করে দিতে পারে। ভাবুন তো, একটি যুদ্ধক্ষেত্রে শত্রু সৈন্যরা হঠাৎ মাথা ঘুরে পড়ে যাচ্ছে, কিন্তু তারা বুঝতে পারছে না কেন। এই প্রযুক্তি যুদ্ধকে আরও নিঃশব্দ এবং কৌশলগত করে তুলবে। তবে এর অপব্যবহারেরও একটি বড় ঝুঁকি রয়েছে, কারণ এই অস্ত্র বেসামরিক মানুষদের উপরও ব্যবহার করা যেতে পারে। Underwater drone for naval warfare. বন্ধুরা, সমুদ্রের গভীরে যুদ্ধের ভবিষ্যৎ এখন আর শুধু সাবমারিন বা যুদ্ধজাহাজের উপর নির্ভর করে না। আন্ডারওয়াটার ড্রোন বা আন্ডারওয়াটার আনম্যান্ড ভেহিকল নৌযুদ্ধের ধারণাকেই সম্পূর্ণ বদলে দিয়েছে। এই ড্রোনগুলো এআই চালিত এবং সমুদ্রের গভীরে নীরব শত্রুর সাবমারিন, মাইন বা নৌযান শনাক্ত করে ধ্বংস করতে পারে। এগুলো সার্ভেল্যান্স, মাইন ক্লিয়ারিং এবং এমনকি আক্রমণের জন্য ব্যবহার করা হয়। মার্কিন নৌবাহিনীর ওরকা XLUUV programme 2025 সালে অত্যন্ত উন্নত পর্যায়ে পৌঁছেছে। এই ড্রোনগুলো সপ্তাহের পর সপ্তাহ সমুদ্রের তলদেশে থাকতে পারে, শত্রুর গতিবিধি ট্র্যাক করতে পারে এবং টর্পেডো বা মিসাইল দিয়ে আক্রমণও চালাতে পারে। China ও HSU-001 নামের আন্ডারওয়াটার ড্রোন তৈরি করেছে, যা স্টিলথ ক্যাপাবিলিটি সহ শত্রুর নৌযানের কাছে অদৃশ্য থাকতে পারে। ভাবুন তো, একটি আন্ডারওয়াটার ড্রোন সমুদ্রের 1000 মিটার গভীরে শত্রুর সাবমারিনকে শনাক্ত করে এবং নিখুঁতভাবে টর্পেডো দিয়ে আঘাত করে। এই প্রযুক্তি নৌযুদ্ধকে আরও নির্ভুল এবং ঝুঁকিপূর্ণ করে তুলবে, কিন্তু এর সাথে সমুদ্রের পরিবেশের উপর প্রভাবের প্রশ্ন উঠছে। বন্ধুরা, ভবিষ্যতের যুদ্ধ আর শুধু শারীরিক শক্তি বা অস্ত্রের উপর নির্ভর করে না। Augmented reality, smart bullet, EMP, শব্দ অস্ত্র এবং আন্ডারওয়াটার ড্রোনের মতো প্রযুক্তি যুদ্ধক্ষেত্রকে আরও স্মার্ট এবং ভয়ঙ্কর করে তুলেছে। এই প্রযুক্তিগুলি একদিকে যেমন যুদ্ধের কৌশল বদলে দিচ্ছে, তেমনই নতুন নতুন নৈতিক ও নিরাপত্তার প্রশ্ন তুলছে। এই তালিকার কোন প্রযুক্তিটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে, নিচে অবশ্যই কমেন্টে জানান। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে।